সবাই ঘুরতে যাচ্ছি, তার জন্য রেডি আছি। এই যে আমাদের বড় রাইডারটা, রাইডারের নামটা কি একটু বলো? হাসছো যে? হ্যাঁ, বুলেট নিয়ে যাচ্ছে। ওই যে আমাদের দাবাংটা যাচ্ছে, ধামাল বলে, ওটার নাম হচ্ছে ধামাল দেওয়া হয়েছে। আর এই যে সাউন্ড পরে লয় এখনই, এই যে মাই বিপস না যাই হোক কিছু একটা গাড়ি রেডি যাবে কেবরে বাইরিব, যাই হোক রেডি হোক, সবাই রেডি। শুশুনি পাহাড় দেখো এরা লয় আমাদের দলে, যাই হোক বাদ দিই, যাইতে যাইতে আরো ভিডিও হবে, কথা হবে, চলো রাখি এইখানেই। এই যে হ্যালো বন্ধুরা, দেখো আমরা দ্বারকেশ্বর নদীর পার হয়ে যাচ্ছি, বাড়ি থেকে বের হয়ে গেছি। এই যে দেখো, এটা হচ্ছে আচমকা বৃষ্টির ফলে প্রচুর পরিমাণে জল বেড়ে গেছে, প্রচুর প্রচুর পরিমাণে। কালকে অনেকটা বেশি ছিল, আজ আরো কম আছে, অনেকটা কমে গেছে। ও বন্ধু, একদম কমে গেল, আগে গেছে, অনেকটা এগিয়ে গেছে। ও তো চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি। তো আজ মূলত যাচ্ছি আমরা শুশুনিয়া পাহাড়, বাঁকুড়া জেলার শুশুনিয়া পাহাড়। বন্ধুরা মিলে আচমকা প্ল্যান হলো, বেরিয়ে পড়েছি। এই যে কারো কিছু বলার আছে বলো? যারা যারা আসছে এখনো আসে নাই, তার জন্য সবাই এখনো ফোনে গল্প চলছে নিয়ে আসার জন্যে। বাবু কোথা? চলো চলো। হাতি বাড়িয়েছে, হাতি বাড়িয়েছে, হাতি বাড়িয়ে গেছে, হাতি। যাই হোক এখন রাখছি। এই যে এটা হচ্ছে দ্বারকেশ্বর নদীর উপরে রাজগ্রামের ব্রিজ, জায়গাটা হচ্ছে রাজগ্রামের ব্রিজ। চলো ব্রিজটা দেখানোর পরে রাখবো আর কি। দেখি সামনে কেউ আছে নাকি।
না না, ও কাল সন্ধ্যাবেলায় কিন্তু ভিড় ভালো জমেছিল, আজ নাই অতটা। এই যে খুবই সুন্দর দৃশ্য একটা দ্বারকেশ্বর নদীর, এই সাইডটাও দেখে নাও। আমাদের সামনের গাড়িতে যেহেতু কাগজ নাই, পুলিশের ভয় আছে, তাই আস্তে আস্তে যাচ্ছে। পুলিশ কাকুরা হয়তো নাই, পুলিশরা নাই। তো ঠিক আছে, আর কিছু বলার নেই, কিছুটা যাই, তারপরে আরো দেখাবো তোমাদের এই মনসুন রাইডের সুন্দর একটা দৃশ্য। তো বন্ধুরা এবারে চলে এসেছি। আমরা তো খাওয়া দাওয়া করে বাইরে গেছি, কিন্তু গাড়িকে খাওয়ানো হয় না, তার জন্য এবারে পেট্রোল পাম্প দেখছি, আর কি হোটেল দেখছি। হোটেল গাড়িটাকে খাবার দিতে হবে তো, তার জন্য এই যে হোটেলের কাছে চলে আসছে, যে ভারত পেট্রোলিয়াম বলে দেওয়া রয়েছে একটা। এই যে আমাদের সবাই লাইন দিয়ে দাঁড়ায় যাচ্ছে। এ বাবা রে, চলো চলো, কই সামনের টাকা চলে যা, সামনের টাকা যা রে। কমে নেবে না। এ বাবা রে, হ্যাঁ 95 কই?
95 দিস না, 95।
95 লইটি
কত দিতে পার?
কত নিবি লে? দেড় দু কত 200 টাকা নিলে হবে। ওই যে গাড়ি আমার কিন্তু যাচ্ছে অন্য লোক, তার জন্য শুধুচ্ছে তেল কত লুবো। আর এই যে আমরা লুবো এবারে কত কত
150 দিলে 20,
বেশি লুবো নাই, খাওয়ানোই আছে।
20, 30, 40।
আচমকা প্ল্যান, আচমকা প্ল্যান। গাড়ি খাবার দাবার দেওয়া হয়ে গেল, এবারে বাইরেছি। আমরা তো ঘরের থেকে খাই আইছি, তো আচমকা প্ল্যানের জন্য এটা এই যে মনসুনের ওয়েদার, মানে মনসুন এখনো নামে নাই। আজ হচ্ছে তোমার ইংরাজি কত 20 জুলাই, আগস্ট সেপ্টেম্বরে বর্ষা নামে, তার জায়গায় এত জলদি চলে এলো বর্ষা, আর কি বলবো। মানে এত আগে তো বানটা দেখতেই পাইলে তো তোমরা কতটা রয়েছে। দ্বারকেশ্বর নদী প্রচুর পরিমাণে জল বেরিয়ে গেছে। আর এই যে বাঁকুড়া SBSTC garage, ওইটো গ্যারেজ বললেও গ্যারেজেই বলা যায়, বাস যাত্রী প্রতীক্ষালয়।
এ বাবা, এই যে অফরোডে যাচ্ছি নাকি বোঝা যাচ্ছে না। এবার একটা ভালো রাস্তা পাইছি, চলো আগোই একটু, তারপরে আরো তোমাদের সাথে কথা হবে, রাখলো। আর এই জায়গাটা হচ্ছে কি বলবো, কালে এত পরিমাণে যে বৃষ্টি হয়েছিল যে এইখানটা ভর্তি, এই যে ডাউনে জুড় বলে, জুড় তো পুরা মানে উপরে পানি যাচ্ছিল, এই যে উপরে কাকুরা খুব মাছ ধরছে দিকে। যাই হোক চলো আমাদের টিমের সাথে আমরা আগোই, প্রচুর বাইক কলেজ যায় একটা কথা আছে, সেই রকম আমরা যাচ্ছি আর কি। আসলে ঘুরতে যাওয়া হয় না যে আর কি বলবো, যে ইয়ার্কি ঠাট্টা করতে যাওয়া হয়, মজা করতে যাচ্ছি, মজা করছি। ওই যে শুশুনিটা দেখাচ্ছে অনেক কাছেই বটে, চলো আগোই। কেন চল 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 আগে। অনেকটাই চলে এলাম, তারপরে দেখাচ্ছি বাদুল্লা পাড়েছি এই মাত্র। দেখো যাচ্ছি সবাই, ওয়েদার খুবই খারাপ, ওয়েদারটা দেখানো যাবে না আর কি, ওয়েদার খুবই খারাপ। একবার পানি নামাইছিল, বন্ধ করে দিল। এই যে জঙ্গল, জঙ্গলের দৃশ্যটা খুবই সুন্দর লাগছে, কত সুন্দর মৌসুম, ওয়েদার খুবই সুন্দর। পানি নামাই দিলে কিন্তু খুব ভালো। তো আজ আমরা মেন রাস্তায় যাই না বুঝলে, মেন রাস্তাতে যাবো নাই, গাড়ির অনেক দুটো গাড়ির কাগজপত্র নাই, তার জন্য আমরা শর্টকাট ধরেছি। শর্টকাট বলতে অন্য রাস্তা হয়ে যাবো, লোকাল রাস্তা হয়ে। যাই হোক লোকাল রাস্তা হয়ে যাবো। এই যে দেখো, এই হচ্ছে জলহরি মোড় চাইলো যে বাঁকুড়া জেলাতে পড়ে আর কি। আমরা প্রথমে বাঁকুড়া হচ্ছে মেন যেখানে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের জন্য তেল ভরাই করে আমরা মেন রাস্তা লই না, মেন রাস্তা না নিয়ে আমরা শর্টকাট দিই। শর্টকাট খোঁজার পরে, শর্টকাট ধরার পরে আমরা এই যে এই রাস্তায় যাচ্ছি। তো যাই হোক, ভিডিও শুট চলছে, তোমরা দেখতেই পাবে আপকামিং ব্লগে। সব বাংলায় ব্লগ করছি তবু এই যে সবাই চলে যাচ্ছে, আরো দুটো গাড়ি আসছে, একটু লেট হয়ে গেছে। আমরা একটু আগেই চলে এলাম, একটু কাজ আছে, সেই কাজটা সাইডে করে আসবে। যাই হোক, ততক্ষণ আমরা আগোই এনজয় করি, লাইফে এনজয় না করলাম তো আর কি করলাম বল।
এই তো সময় চলে যাবে, পয়সা পাতি নাই তবুও বাড়ি যাচ্ছি, কি করবো? ঘরের লোকটার কেন মা বাবার কেন গাল খাইতে হচ্ছে। ওই যে সামনের ছেলেটি রয়েছে, ঘরের লোক বাড়িতে দেয় না, লুকোয় বাড়ি চলে যাবে। ওই যে কত ওই গাড়ি তো বুঝলে, স্প্লেন্ডার যে গাড়িটি চালাচ্ছে, আমারই গাড়ি কিনছি, চ ঘুরে আসছি। এই যে ভাই ব্লগ করছে। আরে বাবু বাবু কেমন আছে? যাই হোক, মধুবন স্কুল একটা নাম করা স্কুল। চলো মধুবনের পাশ দিয়ে যাবো আমরা, মধুবনের পাশ দিয়ে যাবো। ততক্ষণে এই যে এইখানে মনে হয় কাটতে হবে নাকি। এই যে বাঁ সাইড দিয়ে ঘুরবো আমরা, লোকাল রাস্তা হয়ে যাবো একবার, একবারে লোকাল রাস্তা হয়ে ছাতনায় উঠবো, ছাতনার থেকে যাবো শুশুনিয়া। তো চলো এখন রাখি একটা, এরপরে সুন্দর দৃশ্য আছে, সেই দৃশ্যটা নিব। তারপরে এখন এই সেই মানে সৌন্দর্যর কথা বলছিলাম আর কি, মানে জঙ্গলটা এমনও হয়ে আছে দেখো তোমরা, মানে মন মুগ্ধ করা জায়গা এইটি একটা। গাছগুলো সব দু সাইডের থেকে মাথাগুলো ঠিকই আছে। এই যে দেখো, মানে সেই রকম ওয়েদার হুলি পড়ে, মানে কি সুন্দর, কি সুন্দর লেভেলে যে আসে দৃশ্যটা দেখতে, বলা মানে বলে বোঝানো যাবে না। এই যে দেখো, এই পুরা দৃশ্যটা দেখো, একটু স্লো করছি নাহলে দৃশ্যটা ভালো বোঝানো যাবে না। এই যে দেখো কি সুন্দর দৃশ্য, মানে বলে বোঝানো যাবে না। এটা হচ্ছে মধুবনের স্কুল যাওয়ার পথে পড়ে এইটি দারুণ একটা রাস্তা, মাঝে জঙ্গলের মাঝে একটা দারুণ রাস্তা। এই যে কি সুন্দর গাছগুলো সব দেখো রাস্তার মাঝ দিয়ে যাচ্ছে, দারুণ দেখাচ্ছে বলতে হবে, দারুণ দারুণ। এই দেখো জঙ্গলটা এই সাইডে অনেকটা আছে, কিন্তু এই যে লাস্ট মাথা দিকে এইখানে একটা মাঠ আছে, এইখানটায় শেষ হলো। কাকু বসে বসে এখন গরু চড়াচ্ছে। কাল প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, আজ তাও বৃষ্টি কম আছে। প্রচুর কালকে বৃষ্টি প্রচুর হয়েছে। এই যে এই সাইডের থেকে বাঁ সাইডে নামিয়ে যাই মধুবন যাওয়ার জন্য। ওই যে মধুবনে দেখায় নাই, ওই সামনের দিকে যাই, মধুবনের স্কুলটা আছে, একটা নাম করা স্কুল বললেও চলে আর কি। তো তখন চলো যাই। ওই যে সামনে শুশুনিয়া দেখা যাচ্ছে, হয়তো বুঝতে পারছো নাকি বোঝা যাচ্ছে না।
ওই যে দূরে দেখাচ্ছে শুশুনিয়া পাহাড়। চলো ততক্ষণ আগোই আমরা রাখছি এইখানেই, কাছে যেতে যেতে আরো অনেক দৃশ্য দেখাবো, অনেক অনেক। এই যে লোকাল রাস্তাতে যাচ্ছি, নদী পালিচ্ছি, নদী নদী নদী, লোকাল রাস্তা, লোকাল রাস্তা গ্রামের ভিতর হয়ে আর কি যাচ্ছি, ঘুরতে ঘুরতে যাচ্ছি গ্রামের ভিতর হয়ে। এই যে কুরিয়ার দাদা, দাদাকে চিনি নাই, যাই হোক যাচ্ছে, ভালো জিনিস, কর্ম করে খাওয়াটা বড় জিনিস। এ বাবা রে, যাই হোক চলো আগোই আস্তে আস্তে। রাস্তাটা একবারে প্রচন্ড খারাপ হয়ে গেছে, এখানে অফরোডিং গাড়ি চাই, তাহলে বেশ মজা হইতো আর কি। যেহেতু আমরা অফরোডে যাই নাই, তবুও অফরোডিং পাই যাচ্ছি আমাদেরই ভুলের জন্যে, ভুল বলবো না, এনজয়ের জন্যে, কারণ আমরা মেন রাস্তা হয়ে যাই নাই, লোকাল রাস্তা হয়ে যাচ্ছি গ্রামের ভিতরে। এই খুব সুন্দর একটা দেখো কি সুন্দর দৃশ্যটা, জলের প্রবাস ভেসে যায়। আর যাই হোক ছড়া মড়া মনে নাই অত বলতে লাগবে। চলো আমরা এখন ঘুরতে যাচ্ছি, ঘোরার এনজয়লি গল্প। মেঘে এখন কখন পানি নামাই দেবে কোনো ঠিক নাই, সেই ভয় রয়েছে নাকি, মেঘে কখন পানি নামাই দেবে কোনো ঠিক নাই। ভয়ে ভয়ে যাওয়া চলবে না, এনজয় করে যেতে হবে, ভিজলে ভিজবো, তখন আর কি ক্যামেরা বন্ধ করে রাখতে হবে। ততক্ষণ আগোই, আরও কিছুক্ষণ পরে দেখাবো তোমাদেরকে, এখন এতটাই রাখছি বন্ধুদের। দেখো এই যে গ্রামের ভিতরে চলে আসি, সার্ফ এক্সেল না কিসের অ্যাডভার্টাইজ চলছে। হ্যাঁ, সার্ফ মুশকিল দাগকে অতি সহজেই ছাড়িয়ে দেয়। গ্রামের নাম জানি নাই, তবু গ্রামের ভিতরে ঘুরে বলছি। চলো এ পেছনেরটাকে নিয়ে আসতে হবে, একবার হারাই গেলে মুশকিল। হাত দেখাও, হাত দেখাও, টানো টানো, আস্তে টানতে বলো, গাড়ি আছে। চলো চলো, ABCD line two অনেকটাই পার করাই চলে আইছি আমরা। বাবু সামনে চলে আসিস না, সব করবি সামনে চলে আসিস না, নাহলে এখন সব চলে যাবে। ভিডিও তো করছি।
এই যে গ্রামের ভিতরে একটা গাড়ি, একটা গ্রাম না দুটো গ্রাম পারিলাম বুঝতে পারছি না। এই যে মুশকিল দাগ দূর করে সহজে 10 টাকা সার্ফ এক্সেল। এখন আমরা সার্ফ এক্সেল নিব না, যাই হোক রাস্তায় যাচ্ছি ঘুরতে, এনজয় করতে হবে, এনজয় করে করে যাচ্ছি। চলো এখন গ্রাম পাইলাম, একটা গ্রাম দেখাইছি বা রাখলাম। এই যে আমরা ছাতনায় ঢুকবো, এবারে মেন রোডটা চলে আইছি। এই যে petrol pump, Bharat petrol pump. আর আমরা এই যে মেন রোড এতক্ষণে ধরে লিছি। চলো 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 চলো, এবারে একটু শান্তিতে যাওয়া যাবে। অনেকক্ষণ মানে আর কি গ্রামের ভিতর হয়ে আলো, আর কি বলবো। এবারে একটু যাই লং লং রাস্তা, ভালো রাস্তায় একটু যাই, একটু শর্টকাটে আলো। পুলিশের ভয় ছিল, তাই এই তো পুলিশের ভয় আছে, তবে অতটা নয়, তার জন্য এখন ওই রকমই যাচ্ছি। দেখো হয়তো এখানে ছাতনায় কারো ঘর আছে, দেখতে পাবে। তার মধ্যে চলো দেখা যাক রাস্তায় বাম্পার নাই, বাম্পার বাম্পার ছাতনা, এই যে ছাতনা চিনি। আমরা যাবো ডাইনে, এই যে ছাতনা মেন রোড, এই যে ওদিকে ঘুরে ওদিকে ঘুরে যাবো, ওদিকে ঘুরতে তো রং লং রং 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 রুটে চলে আসবে। সৌন্দর্যের কোনো শেষ, সৌন্দর্যটা দেখো, সৌন্দর্যের একটা লেভেল থাকে না, সেই লেভেলটাকেও পার করে দিচ্ছে যেটা বলা। এই যে আর ওই যে দূরে দেখা যাচ্ছে শুশুনিয়া, শুশুনিয়া এটা পুরুলিয়া শুশুনিয়া লয়, এটা হচ্ছে বাঁকুড়া শুশুনিয়া। পুরুলিয়া শুশুনিয়া অত বড় লয়, আগের ভিডিওতে আমার দেওয়া আছে, ছোট বটে। যাই হোক, সৌন্দর্যটা, গ্রামের সৌন্দর্যটা একবার দেখো তোমরা, গ্রাম্য এলাকার সৌন্দর্য পরিবেশ। সবাই তো যায় ঘুরতে শুশুনিয়া, মেন রাস্তা হয়ে চলে যায়, কিন্তু আমরা যাচ্ছি বন্ধুরা একবারে পুরা গ্রামের ভিতর হয়ে গোটায় ঘুরে ঘুরে যাচ্ছি।
আমরা যাচ্ছি পুরো ঘুরে ঘুরে। আর মানে জলের পরিমাণ আগেই বলেছি, এত পরিমাণ হয়েছে দেখো, মানে বর্ষা আসার আগেই জল হয়ে গেছে, এত পরিমাণে জল হয়েছে যে খেতে আর দাঁড়ায় মানে জায়গা নাই। নদী পুরা ভর্তি, নদীতে কত বন্যাও হয়ে গেছে অনেক জায়গায়। তো যাই হোক, দেখালাম, সৌন্দর্যটা ভালো ছিল দেখানো, মনে করলাম দেখানো ভালো হয়, তাই দেখালাম। এবারে চলো এখানে রাখছি, আরও সৌন্দর্য দেখতে পেলে আরও দেখাবো তোমাদের।